একটুর জন্য আজকে বেঁচেই গেলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে খুব একটা বেশি ভালো না। সবসময় প্রতিদিনের মতো সকালটা শুরু করি। সকালটা যদিও সুন্দর হয়, কিন্তু আমার জন্য তো আর সুন্দর হয় না। তো যাই হোক, বাসায় অসুস্থ মানুষ সবই। আর হচ্ছে এদিকে আমি সকালবেলা আজকে তাড়াতাড়ি করেই চলে আসলাম হসপিটালে মাকে নিয়ে। আর আমার হচ্ছে দুই বাচ্চা, তো ওদেরকে মানে রেখে আসার কোনো অপশন নেই, যার কারণে সাথে করে নিয়ে আসতে হয়, যদিও ওরা অসুস্থ। তো মাকে আজকে কিছু টেস্ট করানো লাগবে, মানে টেস্ট কিছুটা আগেই করিয়ে নিয়েছি, আর আজকে শুধু হচ্ছে ইসিজি আর হচ্ছে এক্স রেটা করাবো। তো সাথে সাথে রিপোর্টগুলো দিবে, এর জন্য আর কি সাথে সাথে রিপোর্ট ডাক মানে করিয়ে ডাক্তার দেখিয়ে তারপর আর কি বাসায় চলে গেলাম। তো বাসায় গিয়ে দেখি এত পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টি মানে ভেজার কোনো ইচ্ছে যদিও ছিল না। দেখি যে ছাদের মধ্যে যেহেতু কাপড় চোপড় ধুয়ে রেখে গিয়েছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো আনতে গিয়ে আমি নিজেই ভিজে গেছি, আর কিছু কাপড় চোপড় একদম পরে মানে নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, একটু ভিজে টিজে তারপরে তো চলে আসলাম দুপুরে রান্নাবান্নার জন্য। তো রান্না করার জন্য একটু মুড়ো ঘন্ট রান্না করতে নিয়েছি, আর হচ্ছে জালির পুর দিয়ে রান্না করবো। তো আমি প্রথমে আলু, তারপর হচ্ছে পোলাও চাল এগুলো ভেজে রাখছি, আর মাছটা ভেজে এখন হচ্ছে সাদা জিরা আর তেজপাতা দিয়ে এখন বাটা মশলা দিলাম, জিরা বাটা, আদা বাটা, আর হচ্ছে গুঁড়া মশলা, হলুদ, লবণ, তারপর ধনে গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন একটু আমি একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম। সিক্রেট বলতে হচ্ছে আমার মা এটা কি মশলা যেন তৈরি করে, তো আমি আমার দিদি এগুলো নিয়ে আসি, আনার পর তরকারিতে দিলে তরকারিটা বেশ মানে ভালো হয়। তো যাই হোক, এখানেই তো মশলা কষিয়ে সব কিছু আলু চাল দিয়ে ভালো করে কষিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে টেঙে দিলাম। তারপরে এই তো এখন ঝোলের পরিমাণ দিয়ে তারপরে একটু ফুটে আসার পর কিছু কাঁচামরিচ ভেঙে ওপর থেকে দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল আমার মুড়োঘণ্ট রান্না। আর মুড়োঘণ্ট রান্নাটা মানে আমার হাতে মোটামুটি ভালোই হয়। তো নামানোর আগে একটু হচ্ছে গরম মশলা বাটাও দিয়ে দিলাম। আর ডাক্তার কিন্তু মাকে বলে দিছে তার হচ্ছে লাংসে ইনফেকশন হয়ে গেছে, রক্তের মানে হিমোগ্লোবিন একদমই কম, খুবই কম, কম বলতে একদম সিক্স পয়েন্ট, আর হচ্ছে রক্তে ইনফেকশনও আছে। তো যাই হোক, এখনও সেইভাবেই ট্রিটমেন্ট করা হবে। তো এরপর আমি এই তো জালি কুমড়াগুলি হচ্ছে কেটে মাঝখান থেকে ফেরে তারপর এখন একটু ভাপ দিয়ে নেব, হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু ভাপ দিয়ে নিলাম। আর হচ্ছে এখন আমি সরিষা বেটে নেব। তো সরিষার মধ্যে থাকছে হচ্ছে রসুন, সরিষা, কাঁচামরিচ, দুইটা লাল কাঁচামরিচ, আর হচ্ছে আর কিছু না। এগুলো দিয়ে বেটে ভালো করে এখন সরিষাগুলো আমি হচ্ছে জালির মধ্যে ভরে নিছি। তো ভরার পর এই যে এভাবে আমি ভেজে নিছি। এক দিদি কমেন্ট বলেছিল, মানে রিলসে আমি যেহেতু এগুলো আগেই দিয়েছি, তো দিদি বলেছিল যে মানে এগুলো একটু যে কি বলে চালের গুঁড়া দিয়ে ভাজলে ভালো হয়। হ্যাঁ, ভাজলে ভালো হয়, মানে দেখা যায় যে সরিষাটা বের হয়ে যায় না, যদিও আমার সরিষাটা বের হয়ে গেছিলো, কিন্তু আমার কাছে চালের গুঁড়াটা ছিল না, তো তার জন্য আর কি দিতে পারিনি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পর আর কি যাই হচ্ছে ডাক্তার দেখাতে মেয়েকে পপুলারে। তো পপুলারের সামনে যাওয়ার পর ওদিন ওর বাবাও ছিল না, কেউই ছিল না, আমি শুধু মেয়েকে নিয়ে গেছি, মানে ওর বাবা আর কি আসতেছিল। তো এমন পরিমাণে জল ছিল রাস্তায়, মেয়েকে কোলে করে নিয়ে আসতে গিয়ে আমি মানে একটুর জন্য আর কি বেঁচে গেছি, মানে পড়ে যাই নাই। পড়ে গেলে হয়তো মেয়েও ব্যথা পেত, আমিও ব্যথা পেতাম, মানে ড্রেন ছিল আর কি ওইখানে সম্ভবত। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে এসে বাচ্চারা বলতেছিল বিরিয়ানি খাবে, তো ওদেরকে আবার অ্যান্টিবায়োটিকও দেওয়া হয়েছে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন গরম জল করে রাখছি হাঁড়িতে, এখন ওদেরকে খাইয়ে তারপর ওষুধ খাইয়ে দিব। তো যাই হোক, এই ছিল বলতে গেলে মানে আমার সারাদিনের একটা খুবই ব্যস্ততার ব্লগ। তো ভিডিওটা যদি সবার ভালো থাকে লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।